প্রিয় তৌহিদি জনতা, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিন আল্লামা সাঈদীর মুক্তির দিন। আজকের এই তৌহিদি জনতা প্রমাণ করে আগামী দিন আল্লামা মামুনুল হক মুক্তির দিন, মুফতি আমির হামজার মুক্তির দিন, আগামীর দিন কোরআনের বিজয়ের দিন থাকবে। আমার সম্মানিত হুজুর এসে গেছেন, আপনারা খুশি না বেজার? বহুত মাহফিল পণ্ড হয়েছে, কিন্তু আজকে হুজুর উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আমি কথা বাড়াবো না, বসেন বসেন প্লিজ। আপনারা আমাকে পাবেন আমার বাসা সিরাজগঞ্জ শহর, পুরান ভাঙ্গাবাড়ি। হুজুরকে কি সবসময় পাওয়া যাবে? আপনারা আমাকে দেখা হলে পাবেন ইনশা। আমার বাসা সিরাজগঞ্জ শহর, পুরান ভাঙ্গাবাড়ি। আমি এই কাদাই কবরস্থান মসজিদে জুমা পড়াই, আপনাদের সাথে আমার দেখা হবে, কিন্তু এই কাঙ্ক্ষিত মেহমানের সাথে দেখা হওয়ার সম্ভাবনা খুব কম। এই জন্য নিয়ামতপুর বহুল ইউনিয়নে আগামী চোদ্দই জানুয়ারি আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত মেহমান সেখানেই দাওয়াত নিয়েছেন ইনশাল্লাহ। আপনাদের ও এখানে আবার পাইকোসাও আছে, আলহামদুলিল্লাহ। হুজুরের বরকতে আমরা ধন্য, কথা ঠিক কিনা? হুজুরের আগমনে আমরা কথা ঠিক কিনা বলেন? প্রিয় তৌহিদি জনতা, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিন আল্লামা সাঈদীর মুক্তির দিন। আজকের এই তৌহিদি জনতা প্রমাণ করে আগামী দিন আল্লামা মামুনুল হক মুক্তির দিন, মুফতি আমির হামজার মুক্তির দিন, আগামীর দিন কোরআনের বিজয়ের দিন। সেই বিজয় আমাদের সকলকে আল্লাহ পাক যেন শরীক হওয়ার তৌফিক দান করেন। আমি আমার কথা আর বাড়াবো না। হুজুরকে বসে রেখে আমি তো কথা বলবোই না। এখন হুজুর তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আমার আলোচনা এখানেই শেষ। আমি আপনাদের সন্তান কারো ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগাবার আগামীতে আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।